নৈহাটি জিআরপি থানার উদ্যোগে নৈহাটি জিআরপি থানার শুভ উদ্যোগে এক নম্বর প্ল্যাটফর্মে জিআরপি প্রেমিসেসে অনুষ্ঠিত হয়ে গেল রক্তদান শিবির এবং তার সাথে সাথে চুরি হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া মোবাইল ফিরিয়ে দেওয়া হলো সেই সমস্ত ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হলো যাদের মোবাইল চুরি গিয়েছিল এবং হারিয়ে গিয়েছিল। এই অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, বিধায়ক সনৎ দেব মহাশয়। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
উৎসব রক্তদান মহদান, এই মহদানে আপনি অংশগ্রহণ করুন। আর কিছুক্ষণের মধ্যে রক্তদান উৎসব শুরু হতে চলেছে। নৈহাটি জিআরপি থানার উদ্যোগে আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে রক্তদান উৎসব। রক্তদান মহদান নৈহাটি জিআরপি থানা সমস্ত
Is arriving on
Naihati railway স্টেশনের দোকানদার এবং রেলওয়ে কর্মচারীদের জানাই সাদর আমন্ত্রণ। যারা রক্তদান করবেন তাদেরকে নৈহাটি জিআরপি থানার পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ। আসুন, আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে নৈহাটি রেলওয়ে থানার উদ্যোগে রক্তদান উৎসব, রক্তদান মহদান। আর কিছুক্ষণের মধ্যে রক্তদান উৎসব শুরু হতে চলেছে। আসুন, রক্তদান উৎসবে সামিল হয়ে আপনার রক্তদান করে মুমূর্ষ রোগীদের জীবন দান করুন। আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে নৈহাটি জিআরপি থানার উদ্যোগে রক্তদান উৎসব, রক্তদান মহদান।
এ কতবার রক্ত দিয়েছেন আপনি? এত ইয়ে রক্তদান করছেন কতবার হয়েছে?
এই রক্তদান উৎসবে সামিল হয়ে আপনি আপনার রক্ত দিয়ে মুমূর্ষ রোগীর জীবন দান করুন।
পাঁচবার দিয়েছেন। আপনি? চারবার। আজকেও তো দেবেন? আজকে আবার আজকে এই এগুলো বিলি করা হবে, রিকভারি, মোবাইল রিকভারি।
রক্তদান মহদান। আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে রক্তদান উৎসব। নৈহাটি জিআরপি থানা, নৈহাটি এলাকার মানুষের কাছে, মানুষের পাশে, মানুষের সাথে সবসময় ছিল থেকে শুরু হতে চলেছে নৈহাটি জিআরপি থানার উদ্যোগে
আমাকে যদি ভালো করে না
এরা সবাই এসেছেন এখানে, আমি তো দেখাচ্ছি।
শুরু হতে চলেছে রক্তদান উৎসব।
সবাই সবাই মোবাইল ফেরত নেবে।
নৈহাটি রেলওয়ে স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে শুরু হতে চলেছে রক্তদান উৎসব।
এখানে যাদের যাদের মোবাইল কার পিক পকেট হয়েছে, চুরি হয়েছে, হারিয়ে গেছে, যেভাবে হোক তারা সবাই আজকে এখান থেকে এই জিআরপির উদ্যোগে, শুভ উদ্যোগে এবং মানবিকতায় তারা এই মোবাইল আজকে ফেরত পাবে।
আসুন, কিছুক্ষণের মধ্যে রক্তদান উৎসব শুরু হয়ে যাবে। যে সমস্ত রক্তদাতা রক্তদান করবেন, আমাদের রক্তদান কাউন্টারের সামনে এসে নাম লেখা হবে, তাই রক্তদান করুন।
প্রতি মাসেই তারা পান যারা হারিয়ে যায় নেবে সব মোবাইলের জন্য। এই একদিকে রক্তদান চলছে জিআরপির, আর একদিকে মোবাইল ফেরতের মানবিক কাজ চলবে।
আর কিছুক্ষণের মধ্যে নৈহাটি জিআরপি থানার উদ্যোগে নৈহাটি রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে শুরু চলেছে রক্তদান উৎসব।
নৈহাটির বড়বাবু দাঁড়িয়ে আছে, জিআরপির বড়বাবু।
রক্তদান জীবনদান। আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে রক্তদান উৎসব। যে সমস্ত জনসাধারণ রক্তদান করবেন তাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। নৈহাটি জিআরপি থানার পক্ষ থেকে সমস্ত রক্তদাতাদেরকে একটা গিফট দেওয়া হবে। আসুন, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে রক্তদান উৎসব। এখনই রক্তদান উৎসব শুরু হতে চলেছে। নৈহাটি জিআরপি থানার উদ্যোগে রক্তদান উৎসব শুরু হতে চলেছে। যে সমস্ত রক্তদাতা রক্তদান করবেন তাদেরকে নৈহাটি জিআরপি থানার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসুন, আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে রক্তদান উৎসব। রক্তদান জীবনদান। আর কিছুক্ষণের মধ্যে রক্তদান শুরু হয়ে গেছে। চলে আসুন আপনারা আপনাদের মূল্যবান রক্ত দান করে মুমূর্ষ রোগীদের বাঁচানোর জন্য সাহায্য করুন। চলে আসুন, আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে রক্তদান উৎসব। রক্তদান মহ
বড়বাবুকে বলি যে চলে যাবে। বড়বাবু কোথায় গেল?
রক্ত দেবেন নাকি আপনি ম্যাডাম?
না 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 না।
ও, দাওনি না কোনোদিন?
না, দিয়েছি, কিন্তু আমি রিসেন্ট অপারেশন করেছি বলে।
ওরে বাবা। আচ্ছা, ঠিক ঠিক আছে।
লঙে লঙে যাও, লঙে।
হ্যাঁ, আপনার মোবাইল তো কতদিন পর পেলেন? একটা হাততালি। আমরা এই মাসে ফর্টি ফাইভ মোবাইল রিকভারি করেছি। উনি দু মাস পর, দু মাস পরে উনি মোবাইলটা পেয়েছে। Thank you ওনাকে। পরে পেলেন মোবাইলটা?
Down Kalyani Simanta six
আট মাস পরে।
বলতে পারি, police police এখন সমাজের বন্ধু।
down Kalyani Simanta Budge Budge local is arriving on platform number four.
আমার কষ্ট লাগে যখন পুলিশকে মানুষ আক্রমণ করে। সমাজের বন্ধু যত পুলিশ হয়ে যাচ্ছে, পুলিশ তত আক্রান্ত হচ্ছে, পুলিশ তত মানে পুলিশের উপর ততটা আক্রমণ হয়ে যাচ্ছে।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन चार शून्य पाँच छः डाउन कल्याणी सीमांत बजबज लोकल प्लेटफॉर्म क्रमांक चार पर आ रही है।
আমি গতকালও টিভিতে কয়েকটা খবর দেখছি, আমি দুঃখ লাগছে। কিন্তু সমাজে ভালো আর মন্দ নিয়ে তো সমাজ, অবশ্যই পুলিশের মধ্যে খারাপও আছে ভালো আছে, কিন্তু পুলিশ এখন সমাজের বন্ধু। আমার ডিএসআরপি সাহেব বসে আছেন রানাঘাট, আইসি সাহেব সঞ্চালনা করছে।
यात्रीगण অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন চার শূন্য পাঁচ ছয় ডাউন কল্যাণী সীমান্ত বজবজ লোকাল চার নম্বর।
আমার প্রত্যেককে জিআরপির অফিসার থেকে শুরু করে প্রত্যেককে আমার বন্ধু বলা যেতে পারে। তার কারণ এরা এই যে মোবাইল, এটা কখনোই ভাবা যায় না।
সারা বছরই কিন্তু প্রতি মাসেই মোবাইল রিকভারি করে দেয়। আজকে একসঙ্গে মোবাইল এবং ডিস্ট্রিবিউট এবং ব্লাড ডোনেশন করছে, কি বলবেন পুলিশের উদ্দেশ্যে?
না, আমি নৈহাটি জিআরপিটাই বলি, আমি মাঝে মধ্যেই দেখতে পাই যারা এত মোবাইল রিকভারি করছে যে চুরি হয়ে যাচ্ছে। আজকে শুনতে পেলাম দু মাস হয়েছে, সেটাও রিকভারি হয়ে গেছে। তো এর চেয়ে ভালো কাজ আর কিছু হতে পারে না। যে পুলিশ সেই সাথে আবার রক্তদান করছে, নিজেরা রক্ত দিচ্ছে, সে রক্ত সাধারণ মানুষ, সেটা হিন্দু হোক আর মুসলমান হোক, যারই রক্তের প্রয়োজন হোক, এই রক্তটাই কাজে লাগবে। টাটা, বিড়লা, আম্বানি এদের এত টাকা থাকতেও এরা কিন্তু রক্ত তৈরি করতে পারছে না। আমার আপনার রক্তটাই এদেরও কাজে লাগবে যদি প্রয়োজন পড়ে। ঠাকুরকে ডাকবো যাতে রক্তের কারোর প্রয়োজন না পড়ুক, যদি প্রয়োজন পড়ে আজকে যারা রক্ত দিচ্ছে, বিশেষ করে পুলিশ পার্সন, এই রক্তটাই তাদের কাজে লাগবে। এর চেয়ে ভালো কাজ আর কিছু হতে পারে না।
হয়েছে এবং নৈহাটির পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের হাত থেকে নিলেন জিআরপির বড়বাবুর সামনে।
হ্যাঁ,
কেমন লাগছে আজকে মোবাইলটা পেয়ে, কিভাবে পেলেন?
ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ
আমি কুড়ি তারিখ, কুড়ি আগস্ট আর কি, আমার রাঘব ভবন আছে সোদপুর পানিহাটি, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আসছিলাম আর কি, ওই রসিদ, হ্যাঁ মৎস্যতলা, তিনটে পনেরোর যে ইয়েতে গেদে লোকালে পিছনে মহিলা কম্পার্টমেন্টে উঠেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, রাঘব ভবন, হ্যাঁ, মোস্তফতলা, মোস্তফতলা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
ওইখান থেকেই মোবাইল এবং মানি ব্যাগ সমেত, ওতে রসিদ ছিল আমার, ওইখানে বৈষ্ণব সেবা দেবো বলে টাকা দেবো, ওই রসিদটা পাইনি এখন, যা কী হবে জানি না। টাকা জমা দিয়ে এসেছিলাম দু তারিখে বৈষ্ণব সেবা দেবো রাধাকৃষ্ণ। তারপরে আপনি এসে সবজি কিনতে গেছে, দেখি মানি ব্যাগ নেই, মোবাইল। তারপরে একজন বলল তাড়াতাড়ি যান জিডিতে পে করুন, করে বলতে একজন আমার এই মোবাইল নাম্বারটা নিয়ে বেরিয়ে আসলো। আসার পর উনি গেদে লোকালে যা পুলিশ ছিলেন বোধহয়, নইলে পনেরো মিনিটের মধ্যেই আর কি আমাকে ফোন করে বললো আপনি বসুন ওখানে, আপনার মোবাইল পাওয়া গেছে।
মানে আধ ঘন্টার মধ্যে।
আধা ঘন্টার মধ্যে। আমি অ্যাপ্লিকেশন লিখছিলাম।
বাড়ি কোথায়? পানিহাটি?
না, পানিহাটিতে ঠাকুরের সেবা দিতে গেছিলাম আর কি।
আচ্ছা, বাড়ি বাড়ি তাহলে
বাড়ি হচ্ছে সুভাষপল্লী, রামচন্দ্রপুর, আমরা শিবদাসপুর থানার এলাকা।
রামচন্দ্রপুর। আচ্ছা আচ্ছা, কি নাম?
আমার নাম স্বপ্না দাস।
মোবাইল ফের, এই মোবাইল ফেরত পেয়ে কেমন লাগলো তোমার?
ভালো।
হ্যাঁ,
আট মাস পরে পেয়েছি।
आठ मास परे मोबाइल, वो मोबाइल खत्म नहीं हो गया।
होप हो गया था। फर्स्ट टाइम लग रहा है कि एकदम नेगेटिव थॉट को पॉजिटिव थॉट में बदल दिया है जी आर पी वाले।
तब जी आर पी के ऊपर में आपका कितना भरोसा है?
हाँ, अब तो हो गया, अब तो हंड्रेड परसेंट हो गया कि हाँ, काम चल रहा है।
हाँ, क्या नाम है आपका?
पर ही जगत।
कहाँ का रहने वाला? जगतदल का। আচ্ছা, তাহলে চলো। এই আপনি মোবাইল পেয়েছেন?
আগেও মোবাইল হারিয়েছি, জানতাম না।
এখন এখন নেবে দেবে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। ডাক্তার দেবাশিস পাল তো পেয়ে গেছি এখানে। ডাক্তার দেবাশিস পালকে এখানে আপনার পুলিশের সাথে কথা বলছে, মোবাইল ফেরত চলছে। এই রক্ত কবার দিলেন জীবনে? জীবনে দুবার রক্ত দিলেন, এটা নিয়ে কোনো টেনশন ফেনশন নেই? আপনি দিয়েছেন? রক্ত দেবেন? আচ্ছা, তোমার দাওনি এখনো?
মোবাইল মোবাইল দিয়েছে।